রোদ-বৃষ্টি নয়, জীবন বাঁচাতে ছাতা মাথায় অফিসে পোস্ট অফিসের কর্মীরা। শুধু কর্মীরা নয়, ছাতা নিয়ে অফিসে আসেন গ্রাহকেরাও।
বৃষ্টি কিংবা রোদ নয়, জীবন বাঁচাতে ছাতা মাথায় দিয়ে অফিসের কাজ করেন ডাককর্মীরা। ভগ্নপ্রায় ভবনের ছাদের পলেস্তারা খসে জখম হওয়ার ভয়ে এভাবে কাজ করতে হচ্ছে মিনাখাঁর বামনপুকুর ডাকঘর কর্মীদের। শুধু অফিসের কর্মীরা নন, অফিসে আসা গ্রাহকেরাও ছাতা মাথায় দিয়ে অফিসের কাজ করছেন। এই পোস্ট অফিসের অবস্থা এতটাই খারাপ যে পুরোটাই ভগ্ন অবস্থায় রয়েছে। ঘরের চাঙড় ভেঙে পড়ছে, দেওয়াল ও ছাদে এতটাই ফাটল ধরেছে যে যখন তখন বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। বর্ষাকালে এই পোস্ট অফিসে পরিষেবা ব্যাহত হয়েছিল। ছাদের জল ছাদ দিয়ে ঘরের ভেতরে ঢুকে গিয়ে ব্যাহত হয় পরিষেবা। পোস্ট অফিস সূত্রে জানা গিয়েছে, বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি আজ পর্যন্ত। তাই অবশেষে নিজেরাই ছাতা মাথায় অফিসে পরিষেবা দিচ্ছেন।
আরে বলবেন না দাদা, যা পরিস্থিতি দেখছি পোস্ট অফিসে, কখন চাঙড় ভেঙে পড়বে, কি হবে কোনো ঠিক নেই। কত বছর এ পুরনো হয়ে গেছে, এটাকে নতুন করে সংস্কার করার দরকার আছে। যা পরিস্থিতি, এখানে মানুষজন কিভাবে বসে আছে দেখলে ভয়ঙ্কর ব্যাপার।
পাশাপাশি যারা পোস্ট অফিসের গ্রাহক বা অফিসে পরিষেবা নিতে পোস্ট অফিসে আসছেন, তাদেরকেও ছাতা মাথায় দিয়ে ভেতরে বসতে বলছেন।
এইসব ভাঙাচুরো অবস্থা, আমি ছাতা খাটিয়ে এসেছি, বাইচান্স যদি মাথায় পড়ে,
মাথায় পড়ে আহত হতে পারেন, তাই তো?
আহত হতে পারে।
পোস্টমাস্টার সম্রাট মণ্ডল বলেন, বহুদিন বহু জায়গায় বিষয়টি জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। সে কারণে আমরা ছাতা মাথায় দিয়ে কাজ করতে হচ্ছে।
পোস্ট অফিসের অবস্থা খুবই খারাপ। আমাদের যে কোনো সময় ভেঙে পড়তে পারে, আর বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে। বর্ষার সময় জল পড়ে ছাদ থেকে, জলমগ্ন থাকে এবং যে কোনো সময় প্রাণের ঝুঁকি আছে। আমাদের বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে পোস্ট অফিসের অবস্থা, সেই কারণে। এবং এখানে সাধারণ যে গ্রাহক তারাও খুবই সমস্যায় আছে।
Bureau report, news no man's land, Minakhan.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।